থ্রি পিসের ওড়নাও বিছায়া দেয় না। আরো কয় কি, ভাত বাইরে ভাত রান্না থুইছি, তুমি লইয়া খাও গা, আর যদি ভালো না লাগে হোটেল থেকে খাইয়া লইয়া পড়ো। ঠিক কিনা কথা কয় না?
ঠিক।
ঘরের মধ্যে এই ধরনের আগুনগুলো জ্বালাইছে কেডা? কোরআনের কারণে জ্বলছে না কোরআন থেকে দূরে থাকার কারণে জ্বলছে?
দূরে থাকার কারণে।
কথা কন না। এই সমস্যাগুলো ঘরটা যে জাহান্নামের টুকরা হয়ে রয়েছে, এই সমস্যাগুলো কোরআন থেকে দূরে থাকার কারণে হয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
এই মাদ্রাসায় নুরুল কোরআন, এটা হলো কোরআনের মাদ্রাসা। নুরুল কোরআন শব্দের অর্থ হলো কোরআনের আলো। নুরুল কোরআন, হ্যাঁ, নুরুল হেদায়া, নুরুল হেদায়া, হেদায়াতের আলো। হেদায়াতের আলো যদি কোনো ব্যক্তির মধ্যে প্রবেশ করে, তাহলে এই হেদায়াতের দুইটা অর্থ। একটা অর্থ মানুষ রাস্তা দেখায়, এটাকে বলে এরাতুত তরিক। আরেকটা হলো ইসাল ইলাল মাতলুব, এর অর্থ হলো গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া। এই এই দুই হুজুরে বসায় দেন তো, হুজুর আপনারা একটু কষ্ট করে বইয়া পড়েন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আল্লাহ পাক আলেম ওলামারে, ছাত্র তালেব ইলমদেরকে কবুল করেন। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যে নুরুল হিদায়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত মাহফিলে আসতে পেরেছি, এই জন্য আপনারা খুশি না বেজার?
খুশি।
একটু কথা কইতে হবে। আমি সুরসা দিয়ে টানছি না কেন? কথা যদি বেশি টানে তাহলে বেশি কথা শোনা যায় না। সুরসার এমনিও নাই, সুর দিলেও ভাঙা যায়। তার চেয়ে ভালো সুরসা ছাড়া আজকে কাটা কাটা দুই চারটা কথা ক্লাসের মতো করে আপনারা শুনে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আপনাদেরও লাভ হবে। আমার মতো নাখান্দা নালায়েক আমি যে আপনাদের সামনে বসতে পেরে দুই চারটা কথা বলার তৌফিক পেয়েছি, ইনশাআল্লাহ মালিক চাইলে, আল্লাহ চাইলে, সারা কায়নাতের মালিক চাইলে আমাকে আপনাকে শুধু এতটুকু জরিয়া করে আল্লাহ মাফ করে দিতে পারে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন আমিন।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন।
আমিন।
পর্দার আড়ালে আমার মা বোন যারা আছেন, আল্লাহ পাক তাদেরকেও মাফ করে দেন। জোরে সোরে হবে আমিন, আরো জোরে আমিন।
আমিন। আমিন।
বেশি রাত্রে আলোচনা করা এইটা খুব একটা ফলপ্রসূ হয় না। আলোচনার জন্য রাত্র যত কম হবে, বারোটার আগে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে মাহফিলগুলো শেষ করা দরকার। কেন? তাহলে বক্তাও ফজরের নামাজ পায়, শ্রোতারাও ফজরের নামাজ পায়। এই মাইকম্যান যারা, তারা যদি নামাজ পড়তে চায়, মাইকগুলো খুলে এরপরে অফিসে যেয়ে সামানাগুলো রেখে তারাও ফজরের নামাজ পড়তে পারে। আর যদি দেড়টা দুইটা পর্যন্ত মাহফিল চলে, তো বক্তাও ফজরের নামাজ পায় না, মুসল্লিরা তো দূরেরই কথা, মাইকম্যান ফজর তো দূরের কথা, আগামী দিন জোহরের নামাজও পাবে না।
কারণ এগুলো গুছগাছ করে কি আমি ভুল করছি, তোমরা একটু হোহা করো। এখন কথা হলো, আমাদের যতক্ষণ কোরআনের কথা চলবে ততক্ষণ আমরা এখানে আছি। জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা একটা তাকবীর দিব, লিল্লাহি তাকবীর।
লিল্লাহু আকবার,
যুবক ভাইরা আলাদা তাকবীর হবে, বৃদ্ধ বাবাজিরা আলাদা তাকবীর হবে। আমার বাপজানেরা, আপনারা প্রথম বলবেন নাকি আমার যুবক ভাইরা প্রথম বলবে? এ যুবকরা বলো, তোমরা আগে কইবা নাকি? হ্যাঁ হ্যাঁ, মুরব্বীদের এত মানো নাকি ডায়লগ দিছ? তাকবীর।
আল্লাহু আকবার,
এই মুরব্বীগুলোর সাথে তোমরা করো না। নারায়ে তাকবীর, ঈমানের আলো, মনে দিলে জালো, নারায়ে তাকবীর। স্পিডটা দেখছস? তোমরা রেডি আছো তো? যুবক ভাইয়েরা রেডি? রেডি? ফাস্তাবিকুল খায়রাত, নেক কাজে পাল্লা পাল্লি হওয়া এটা সুন্নাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
কাকা, আপনার আশি বছর বয়স, আপনি অযথা পোলাপানি লয়ে গেছেন কি লেগা? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ঈমানের আলো,
মনে দিলে জালো,
শেষ, মনে দিলে জালো।
গানের আলো।
আল্লাহ পাক আমার যুবক ভাইদেরকে কবুল করে, আমার বৃদ্ধ বাবাজিদেরকে কবুল করে।
আমিন,
অল্প কয়েকজন বৃদ্ধ বাবাজিরা হইয়া ওনারা অনেক জোরে আওয়াজ করছে, তবে আমাদের যুবকদের সংখ্যা আজকে নুরুল হেদায়েত মাদ্রাসার উদ্যোগে মাদ্রাসা মাহফিল ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো আবু বকর এই এলাকার বৃদ্ধদেরকে আবু বকর সিদ্দিকের মতো, এই এলাকার যুবকদেরকে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলার মতো, এই এলাকার নওজোয়ানদেরকে খালিদ ইবনে ওয়ালিদের মতো, এই এলাকার মেয়েদেরকে ফাতিমাতুজ জাহরার মতো, এই এলাকার আম্মাজানদেরকে খাদিজাতুল কুবরার মতো হওয়ার তৌফিক দান করো।
আমিন।
জোরে সোরে আরেকটা আমিন হবে।
আমিন।
আমি কোরআনে কারীমে যে সূরা তেলাওয়াত করেছি, সূরার নাম সূরাতুদ দুহা। সূরার নাম কি?
সূরাতুদ দোহা,
এই কথা কয় না, সূরাতুদ দুহা।
দোহা।
দোহা শব্দের অর্থ কিন্তু নব উদিত সূর্য। দোহা শব্দের অর্থ আরেকটা তর্জমা আলো। দোহা তার আরেকটা তর্জমা হলো দিয়া, জাআলা শামসা দিয়াআন ওয়াল কামারা নূরা। এই এই ব্যানার আর একটু টান দাও তো, এই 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 পাশে। ও ও বাইরে লইতে চায়। সোনামণি, তুমি বাইরে লইতে চাও তো বহ না কেন মিয়া? আমি ঢাকা থেকে তোমার ওয়াজ করতেছি, তুমি চিপি দিয়া বাইরে যেতেছো না? আপনি চিপা খুঁজো কে?
সূরাতুদ দোহার আলোচনা আপনারা শুনতে রাজি আছেন? একজন যদি উঠে না, আমি সোজা আমার ভাই আছে, আমার বাইরে কোন গাড়িটা ঘুরাম যাইয়া। এই এলাকার পোলা কোরআন শরীফের কথা শুনতে ভালো লাগে না, কোরআনের কথা শুনতে রাজি আছেন?
আছে।
শেষবারের মতো একবার খালি গায়ে পানি এসে চাচা শুরু করেন। শেষবারের মতো যারা যারা কোরআন থেকে তাফসীর শুনতে রাজি আছেন, কোরআনের আয়াতের তরজমা শুনতে রাজি আছেন, সূরাতুদ দোহার কথা শুনতে রাজি আছেন, একটু তারা এক ডান হাত উঠে আল্লাহ পাককে দেখাবেন। আল্লাহ কবুল করেন। আমিনের সাইজ ভালো না, জোরে সরে হবে। বসেন। এতক্ষণ পর্যন্ত খালি জমাইলাম, এখন কোরআনের কথা আলোচনা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
আর কোন ডাইন বাম কথা হবে?
না।
এখন কোরআনের কথা শুরু হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম বলে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহুল মাওলানা আল-আযীম।